আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আমি ইউটিউব খুলছি দেড় মাস যাবত, দেড় মাসের মধ্যে অনেক ভিডিও ছাড়া হয়েছে, একশো ছাব্বিশটার মতো। একটা শর্টস মোটামুটি হালকা পাতলা ভাইরাল ভাইরাল হয়েছে। ওই শর্টস থেকে কিছু সাবস্ক্রাইবার আসছে। আজকে মনে হয় এক কে হয়ে যাবে, এক কে হইলে আলহামদুলিল্লাহ। আমি আমার সাবস্ক্রাইবারদের অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ।
আজকে আমরা যাচ্ছি ওই যে সেই বঙ্গবন্ধু পাম্পে। অনেকদিন যাবত সিফাত ভাই আমাদের সাথে আসে না, অ্যাটেন্ড করে না, আজকে আসছে। আজকে সিফাত ভাই বলতেছে আজকে চলো যাই, একটু রাইড দিয়ে আসি, লং ঘুরে আসি। তো বললাম চলো যাই, সমস্যা নাই, আমি আসি। তো যাচ্ছি। আজকে আমার বাইকেও তেল নাই, সিফাত ভাই বাইকেও তেল নাই। আমরা আগে ফার্স্টে পাম্পে যাবো, পাম্পে থেকে তেল নেবো দুজনে, হ্যাঁ তারপর আমরা ওইদিকে যাবো। আমরা পাম্পেই যাচ্ছি, তাও তেল নাই, এই পাম্পে থেকে তেল নিয়ে যেতে হবে।
তো আমাদের দুজনের তেল নেওয়া শেষ, এখন আমরা রাস্তার ওই সাইডে যাব, ওই সাইড দিয়ে টান দিতে হবে বাইক। আমি আজকে সিফাত ভাই একটা চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে দুইজন নিয়ে টপ কত উঠাইতে পারো দেখবো। তো দেখি সে কত উঠাইতে পারে, দুইজন, আমি সিঙ্গেল, দেখবো কত যেতে পারে। আমরা এখন মিনি রোড থেকে বড় রোড উঠে পড়ছি, এখন আমরা বাইক টানাটানি করতে যাচ্ছি। সিফাত ভাই দেখি ভালোই টানতেছে বাইক, সরি সরি সিফাত ভাই না, বাইক চালাতেছে রানা ওরফে মাজিদুল, বাইক সে রাইড করতেছে। তো ভালো রকম স্পিডে যাচ্ছে দেখতেছি। আমি তিরাশি চুরাশি একশো পর্যন্ত বিট করছি, বাট তারে দেখি ধরতে পারতেছিলাম না। পরে তার কাছে শুনলাম সে নাকি একশো দুই তিন টাইনে আসছে, তার উপরে উঠলো না, ফুল পিক আপ ফুল ছড়লে ছিল। আর আমার বাইকে পিলিয়ন নিয়ে আমি একশো তেইশ উঠাইছিলাম একবার রানার নিয়েই, আর একবার একশো কত যেন উঠাইছিলাম, একশো বিশ মেবি। আমারটা একশো বিশ বাইশ উঠে পিলিয়ন নিয়ে। তো আজকে আমার বাইকের টপ মানে আসার সময় পাম্পে থেকে টান দিয়েছিলাম, তখন একশো উনত্রিশ উঠাইছিলাম আমি, ত্রিশ উঠতো, তবে আমি একটু বাইক লিন হওয়া ভুল ছিল আর সোজাসুজিভাবে টান দিতে পারে নাই, তাই ত্রিশ উঠে নাই, ওটা কোনো প্যারা নাই। আর হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দেই, গতকালকে আমি মোট মোবিল চেঞ্জ করেছি আমার বাইকের। যদি আপনারা কেউ মোবিল চেঞ্জ করেন, অথবা মোবিল তো চেঞ্জ করতেই হয়, মোবিল তো চেঞ্জ করেনি, যারা যারা এই Mobil ten W forty use করেন তারা ইউজ করার চেষ্টা করবেন ওই ফুল সিনথেটিক আছে না, ওই সাত হাজার একশো মোটল, ওটা ইউজ করার ট্রাই করবেন। ওটা ইউজ করলে অনেক বেটার আমি মনে করি। আমারটা ওটা ইউজ করা। তো আজকে বাইক প্রচুর টানাটানি করছি, তারপরেও সাউন্ড একটু চেঞ্জ হয় নাই, পারফরমেন্স আগে থেকে অনেক ভালো পাইতাছি, ভালো রকম পারফরমেন্স পাইতেছি আমি, মানে এটা ভরার পর থেকেই ভালো রকম একটা পারফরমেন্স। আর সবাই খেয়াল রাখবেন ওই অয়েল ফিল্টারের প্রতি, কারণ আমার অয়েল ফিল্টারটা অনেক নষ্ট হয়ে গেছিলো, আমি তিন হাজার চালাইছি ওই একটা দিয়েই, যার কারণে অনেক নষ্ট হয়ে গেছিলো। তারপর এটা চেঞ্জ করে নিয়েছি নতুন করে। আর সবাই চেঞ্জ করার চেষ্টা করবেন দুই হাজার পঁচিশশোতে। আমি এটা মোবিল নিয়েছি, সর্বোচ্চ দুই হাজার পাঁচশো চালাবো। আমার দোকানদার বলেছে তিন হাজার পর্যন্ত চালাইতে পারবো, আর আমি ভাবতেছি পঁচিশশো চালানো যাবে, বাট আমি বাইশশো তেইশশোতে চেঞ্জ করে ফেলবো, দুই হাজার বাইশশো এরকম আমি চেঞ্জ করে ফেলবো। তো আপনারা এনজয় করতে থাকেন ভিডিওটা, মজা নিতে থাকেন, ভিডিও এনজয় করতে করতে থাকেন, আর আমরা কথা বলতে বলতে যাই। তো দেখেন এ রানা রাইড করতেছে, রানা অনেক ভালো বাইক চালায়, ও আগে অনেক একটা পালসার চালাইতো, ওর পালসারটা ছিল Pulsar one fifty single disc, ওইটাতে আমার সাথে টান দিয়েছিল একদিন, মানে টপ ওঠানোর জন্য, আমি টপ ওঠানোর জন্য টান দিয়েছিলাম, ও সেদিন টান দিয়েছিল। তবে ওর বাইকে একশো আঠাশ পর্যন্ত উঠাইছিল, আমি একশো ত্রিশ পর্যন্ত উঠাইতে পারছিলাম আমারটাই সেদিন। ও খুব ভালো বাইক চালায়, ওইটাই একশো আঠাশ তুলছে record. Pulsar one Pulsar one ফিফটিতে এখন পর্যন্ত মনে হয় না কেউ সিঙ্গেল ডিস্কে একশো আঠাশ উঠাইতে পারছে আমার দেখা মতে, বাট ও উঠাইছে, ভালো রকম বাইক চালাতে পারে। তো যাই হোক, আমরা দেখতে দেখতে অনেক রাস্তা এসে পড়ছি। আর কিছু দূর গেলেই আমাদের ওই কাঙ্ক্ষিত পাম্পটার মাঝে চলে যাব। চলেন ভিডিওটি স্কিপ করে দিই। তো আমরা পাম্পে চলে আসছি। পাম্পের যে ভিউ, সাল্লি ফর you, হ্যাঁ পাম্পটা অনেক ভাইরাল, সবাই আসে এই পাম্পে দেখি, মানে সবাই মানে সবাই, গাড়িওয়ালা গাড়ি ছাড়া, মোটরসাইকেলওয়ালা মোটরসাইকেল ছাড়া, যারা আছে মানে ছবি ওঠার জন্য ওয়ালে অনেক লোক আসে। আর এই পাম্পের পিছনে একটা রেস্টুরেন্ট আছে অনেক বড়, রেস্টুরেন্ট অনেক বিশাল। তো আপনারা যারা রেস্টুরেন্টে আসতে চান আসবেন। পাম্পটা অনেক খুবই বড়, মানে অন্যরকম একটা ভিউ আসে পাম্পে থেকে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। Thanks for watching this video, like, comment, share.